নতুন বাংলা বঙ্গাব্দে নতুন বৃদ্ধাশ্রম শুরু করার উদ্যোগ। নববর্ষের দিন তার জন্ম, আর তাই নববর্ষে অর্থাৎ বাংলা বঙ্গাব্দের প্রথম মাস বৈশাখে একটি বৃদ্ধাশ্রম শুরু করার উদ্যোগ নিচ্ছে Siliguri and smile social welfare society. And smile social welfare সোসাইটির বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল প্রতিভা নবকুমার বসাক এই অসাধারণ উদ্যোগটি নিয়েছেন। শিব মন্দিরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পিছনে সেই বৃদ্ধাশ্রম শুরু হতে চলেছে। নবকুমারবাবু জানিয়েছেন, যাদের দেখার কেউ নেই, যারা অসহায়, তাদেরকে তারা সেই বৃদ্ধাশ্রমে আশ্রয় দেওয়ার উদ্যোগ নিচ্ছেন। শিলিগুড়িতে হামেশাই রাস্তা থেকে বহু অসহায় বয়স্ক মানুষকে উদ্ধার করা হয়, কিন্তু তাদেরকে উদ্ধার করার পর আশ্রয় দেওয়া নিয়ে এক সমস্যা তৈরি হয়। সেই দিক থেকে নবকুমারবাবুদের এই বৃদ্ধাশ্রম শুরু হলে তা এক সুন্দর দিক হবে বলে অনেক সমাজসেবী জানিয়েছেন। নবকুমার বসাক শুধু সমাজসেবী নন, তিনি একজন ফুটবলারও। ভালো ফুটবল প্রতিভা প্রদর্শন করে জাতীয় স্তরে পৌঁছানোর জন্য বিএসএফ এর চাকরিও পেয়েছেন নবকুমার বাবু। তিনি এখন ফুটবলের মাধ্যমে কিভাবে নতুন প্রজন্মের মধ্যে নেশামুক্ত সমাজ হবে তার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে বেশ কিছু ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন নবকুমার বাবুরা। সম্প্রতি রানীডাঙ্গায় সেই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলাধুলার সঙ্গে বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়ানো ইত্যাদি বিভিন্ন রকম সামাজিক ও মানবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন নবকুমার বাবুরা। নতুন বাংলা বছরেও সেই ধারা অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন।
অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ নতুন বছর আমাদের বাঙালিদের একটা উৎসব বলতে পারেন বা নতুন বছরের একটা আনন্দ। সবার আগে তো পয়লা বৈশাখ উপলক্ষে সকল মানুষকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের যেটা প্ল্যানিং এবার আমাদের বৃদ্ধাশ্রম হয়তো আমরা পয়লা বৈশাখের পরপরই ওপেনিং করব। অলরেডি আমাদের জায়গা সিলেক্ট হয়ে গেছে, শুধু আমরা নামকরণটা এখনো করতে পারিনি। নামকরণটা আমাদের যে গার্জিয়ান আছেন বা আমাদের প্রিয় দাদা রঞ্জিত সরকার মহাশয়ের সঙ্গে কথা বলে আমরা নামকরণটা খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করব। আর আশা করি এপ্রিল বা মের মধ্যে আমরা বৃদ্ধাশ্রমটা ওপেন করব। এটাই হলো আমাদের পয়লা বৈশাখের প্রথম এবং এটাই প্রথম কাজ।
হুম, আর কি কি কর্মসূচি আছে?
কর্মসূচি তো আমাদের সারা বছর মানে চলছে। যেমন আমাদের একটা ফুটবল টুর্নামেন্ট হলো, যেখানটায় তিনটি মহিলা ভেটারেন্স এবং আন্ডার ফিফটিন টুর্নামেন্ট আমরা করলাম, ঠিক আছে। এবার পয়লা বৈশাখের আমাদের প্রথম যেটা আমাদের কর্মকাণ্ডের মধ্যে আমরা এবার যোগ করেছি সেটা হলো বৃদ্ধাশ্রম ওপেনিং। তারপরে ধরুন সারা বছর যেটা আমাদের চলে বস্ত্র বিতরণ, medical camp, blood donation camp এবং ছোট ছোট বাচ্চাদের আমাদের চেষ্টা করবো যে যেখানটা আমাদের বৃদ্ধাশ্রম হচ্ছে ওখানে বাচ্চাদের যদি পড়ানোর ব্যবস্থা করা যায় সেটাও আমাদের মাথায় একটা আমরা রেখেছি।
এই যে নেশামুক্ত সমাজ গঠনের জন্য আপনারা খেলার আয়োজন করলেন, এইরকম ভাবনা আর কি কি আছে, মানে এই ধরনের কর্মসূচি নতুন বছর?
আমাদের যেমন বাচ্চাদের আর্ট কম্পিটিশন, বাচ্চাদের নিয়ে আমাদের যে কোনো ইভেন্ট, আমরা রিসেন্ট আমরা চেষ্টা করছি, কথাও হয়েছে যে একটা ম্যারাথন রোড রেসের আমরা আলোচনা করছি, হয়তো খুব তাড়াতাড়ি এটা আমরা ডেটটা আমরা বলতে পারবো। এছাড়াও আমরা যেরকম বাচ্চাদের নিয়ে নানা রকম ইভেন্ট, পড়াশোনা, যাতে মোবাইল থেকে আসক্ত বাচ্চারা মোবাইলকে ত্যাগ করে পড়াশোনা, হ্যাঁ, গান বাজনা, এগুলোর উপরে আমাদের বেশি নজর থাকবে।
তাছাড়া আপনারা ওই যে বৃদ্ধ বৃদ্ধাদের যে খাদ্য পৌঁছে দেন, সেই কর্মসূচিটাও তো চলবে নতুন বছরে।
না, আমাদের যেটা আছে ওটা তো চলছে, আগামী তো চলবে। এবার আমাদের বৃদ্ধাশ্রম ওপেনিং হয়ে গেলে আমরা চেষ্টা করবো যে যাদের কেউ নেই এইসব বৃদ্ধাদের ওখানটা শিফট করার। কিন্তু যখনই আমরা শিফট করবো, কারণ আমাদের ওখানেও চালাতে হবে, তো কিছু জায়গাটা আমাদের প্রবলেম হবে, কারণ আমাদের কিছু লোকের সহযোগিতাতে এই এনজিওটা চলছে, তো সেই জায়গাটা আমাদের একটু ঘাটতি হয়তো পড়ে যেতে পারে। তো আমরা চেষ্টা করবো তাদের সঙ্গে সঙ্গে বৃদ্ধাশ্রমটা চালানোর।
হুম। আর নববর্ষ তো আপনার জন্মদিন।
নববর্ষ আমার জন্মদিন, সেটাই হয়তো মাথায় রেখে চেষ্টা করছি যে পয়লা বৈশাখের এক তারিখ হয়তো হবে না, কিন্তু বৈশাখ মাসেই বৃদ্ধাশ্রমটা ওপেনিং করব, যেটা আমাদের স্বপ্ন এবং একটা ফিউচার প্ল্যানিং ছিল গত পাঁচ বছর হলো।
হুম।
তো আশা করছি যে এই নতুন বছরে বাংলা নববর্ষে সেটা চালু হয়ে যাবে।
কেউ যদি আপনাদের সঙ্গে যুক্ত হতে চায়, সহযোগিতা করতে চায়, অনেক অনেক রকম সহযোগিতা করার মানে ইয়ে খোঁজে, এই স্বেচ্ছাসেবী সংস্থাকে খোঁজে, কিভাবে যোগাযোগ করবে,
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের বলে কিছু নেই, আমরা সকলের সহযোগিতাতে আমরা এই সংগঠনটা চালাচ্ছি, এটা সবার। তো আমাদের এই কর্মকাণ্ডে যদি কেউ সামিল হতে চায়, তাহলে আমরা তাদের সত্যিই আমরা খুব আভারই থাকবো তার ইয়েতে, কারণ আমরা দুজন চারজন বা দশজন মিলে একটা সংগঠন চালাতে পারবো না। ওনারা আসুক, হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করুক, এবং আমি চাই যে ভালো কিছু মানুষ আসুক, যেটা বৃদ্ধাশ্রমটা আজকে আমাদের হয়তো বিশটা বা পঁচিশটা বেডে শুরু করব, আগামী দিনে যেন একশো দেড়শো দুশো বেড আমরা করতে পারি।
কোন জায়গাটায় হবে?
আপাতত আমরা তো এটা শিব মন্দিরে আমরা করছি ইউনিভার্সিটির পেছনে, সেটা আগামী দিনে ওটা যদি আমরা বড় লেভেলে কোনো সুযোগ পাই বা কাজ কাজের আমাদের কোনো রকম স্কোপ থাকে, আমরা ওটা শিফট করে নিজেদের আমরা বড় সড়ো ভাবে একটা কিছু ভাবনা চিন্তা করব।
বৃদ্ধাশ্রমে তো কেউ গিয়ে কোনো অনুষ্ঠান ইত্যাদি করতে পারে, তাদের খাদ্য সামগ্রী দেওয়া।
অবশ্যই হ্যাঁ, সেটা করতে পারে, কারণ সবাই মিলেই একটা সংগঠন বা বৃদ্ধাশ্রম, সবার সহযোগিতা, ভালোবাসা এবং আশীর্বাদ নিয়েই আমরা এই বৃদ্ধাশ্রমটা শুরু করতে যাচ্ছি।